আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজকে খুব দারুণ একটা ট্রিক্স নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আপনাদের আজকে দেখাবো কিভাবে খুব সহজেই আপনি অল্প সময়ের মধ্যে শিং মাছ পরিষ্কার করতে পারেন। শিং মাছ পরিষ্কার করার জন্য কাঁচা পেঁপের খোসা ব্যবহার করতে হবে। এ কারণে প্রথমে আমরা পেঁপে থেকে খোসাটি আলাদা করে নিব, অর্থাৎ খোসা ছুলে নিব এবং এই খোসা ব্লেন্ডারে ব্লেন্ড করে ফেলব। তারপরে এই ব্লেন্ড করা পেঁপের খোসা এটা শিং মাছের মধ্যে দিয়ে দিতে হবে এবং সাথে দিয়ে দিতে হবে বেশ খানিকটা ভিনেগার। ভিনেগার দেওয়ার পরে অনেকক্ষণ ধরে আপনি কচলে নিলেন, অনেকক্ষণ বলতে পাঁচ সাত মিনিট কচলে নিলে শিং মাছটি পরিষ্কার হয়ে যাবে। তবে পেটের দিকে, শিং মাছের পেটের দিকে কিছুটা কালো দাগ থেকে যায়, ওই জায়গাটা আপনারা অবশ্যই তারের যে মাজনি আছে ওটা দিয়ে যদি একটা করে ঘষা দেন তাহলে শিং মাছটা পরিষ্কার হয়ে যাবে। তো ধুয়ে নেওয়ার পরে এরকম সাদা হয়ে গিয়েছে শিং মাছগুলো। আমি এই পদ্ধতিতে শিং মাছ পরিষ্কার করে থাকি। আপনারা কিভাবে শিং মাছ পরিষ্কার করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।